শিক্ষার শেষ নেই, শিক্ষা একটা অন্তহীন। অজ্ঞানতার মাঝখানে এবং জ্ঞানতার মাঝখানের শিক্ষা হচ্ছে ব্রিজ। অন্ধকার এবং আলো তার মাঝখানে একটা ব্রিজ। যত বেশি শিক্ষা তত বেশি প্রস্ফুটিত করতে পারবে। শনিবার রাজধানী মুক্তধারা অডিটোরিয়ামে ভূপেন্দ্র চন্দ্র দত্ত ভৌমিক ট্রাস্ট কর্তৃক মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
শিক্ষা একটা অন্তহীন এবং অজ্ঞানতার মাঝখানে এবং জ্ঞানের মাঝখানের শিক্ষা, এই যে ব্রিজ একটা, শিক্ষা হচ্ছে ব্রিজ, এবং অন্ধকার এবং আলো তার মাঝখানে একটা ব্রিজ, অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার একটা ব্রিজ। যত বেশি শিক্ষা তত বেশি এগুলো আমরা আরো পরিস্ফুটিত করতে পারবো, এবং তত বেশি যখন জ্ঞান অর্জন হবে আমরা তত বেশি ডাউন টু আর্থ হব। কারণ আমরা দেখেছি যে অশিক্ষার কারণে শিক্ষার পরেও অনেকের মধ্যে অশিক্ষা থাকে, কারণ আমাদের যে মেন্টাল যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এত ভাইব্রেন্ট আর কি, এটা ঠিক ফিক্স থাকে না। এর জন্যই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার বলেন যে সবাই আমাদের যোগাব্যায়াম করা উচিত, যোগ ব্যায়াম খুব প্রয়োজন, নিজেকে চেনা, নিজেকে বোঝার চেষ্টা, এবং প্রতিনিয়ত আমাদের শিখতে হবে।